আসসালামু আলাইকুম প্রিয় HSC 26 batch, তোমাদের সবচেয়ে একটা কমন কমেন্ট ছিল যে ভাইয়া আমাদেরকে চ্যাপ্টারগুলো একটু সিলেকশন করে দেন, যে চ্যাপ্টারগুলো পড়লে ম্যাক্সিমাম প্রশ্ন আমরা এখান থেকে কমন পাবো। বা আমরা বলতে গেলে যে অনেক সময় থাকে না যে ম্যাথে ধরো এখন তুমি একটা ধরো এমন অবস্থায় আছো যে তোমার অনেক পড়ার গ্যাপ তৈরি হয়ে গেছে। এই যে গ্যাপটা তৈরি হয়েছে, এখন তো তোমাকে আগে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো শেষ করা লাগবে। যখন তুমি ইম্পর্টেন্ট চ্যাপ্টার শেষ করবে তখন তোমার কনফিডেন্স বুস্ট করবে ম্যাক্সিমাম। এখন তুমি ধরো এমন হয় কি, ধরো আমাদের এখানে 10টা চ্যাপ্টার আছে, যেখান থেকে 6টা চ্যাপ্টার থেকে ম্যাক্সিমাম টাইমে প্রশ্ন হয়, বাকি 4টা চ্যাপ্টার থেকে তেমন প্রশ্ন হয় না। এখন তুমি যদি 4টা চ্যাপ্টারকে অনেক সময় নিয়ে পড়ে বসে থাকো, তাহলে আলটিমেটলি কোনো লাভ আছে? কোনো লাভ নাই। তাহলে এটা কি হবে? এটা তোমার ওয়েস্ট, মানে এক প্রকারে বলতে গেলে টাইমটা ওয়েস্ট যাচ্ছে, এমন হচ্ছে না বিষয়টা? তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে আসলে কোন চ্যাপ্টারগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট, কোন চ্যাপ্টারগুলো পড়লে, যেই চ্যাপ্টারগুলো পড়লে আমি মোটামুটি এই যে ম্যাথের ক্ষেত্রে 90% অ্যাটলিস্ট কমন পাবো, এমন চ্যাপ্টার কোনগুলো, কোন চ্যাপ্টারগুলো থেকে সিকিউ বেশি আসে এবং কোন চ্যাপ্টারগুলোর সাথে কোন চ্যাপ্টারগুলো সিকোয়েন্স মেনটেন করে পড়বো, এই পুরো ডিটেলস নিয়ে আমি এই ভিডিওটা তৈরি করতেছি। আশা করি যে তোমরা খুব ভালো মতো ভাইয়ার এই ভিডিওটা দেখলে তোমাদের ম্যাথের ইনশাল্লাহ চ্যাপ্টার সিলেকশন নিয়ে যদি তুমি এতদিন কিচ্ছু না পড়ে থাকো ভাইয়া, তাহলে আমি যে সিকোয়েন্সে পড়তে বলবো এটা যদি মেনটেন করতে পারো এবং তোমার যদি এক মাসের টার্গেট নিয়ে আগাও তুমি, অ্যাটলিস্ট তুমি যদি 2 থেকে 3টা করে, 2 থেকে 3টা করে বলতে গেলে প্রত্যেক পেপারের 2 থেকে 3টা বা 4টা করে তুমি যদি চ্যাপ্টার শেষ করতে পারো, তাহলে তোমার দেখবে কনফিডেন্স অনেক বেশি হাই হয়ে যাবে। তার জন্য আমাদেরকে কি করতে হবে, ওইভাবেই চিন্তা ভাবনা করে আগানো লাগবে। চলো আমরা শুরু করি, দেরি করবো না, ঠিক আছে? আমরা চলো শুরু করি। এখানে তোমাদেরকে আমি এখানে লিখে দিছি যে ম্যাথের যেই অধ্যায়গুলো থেকে তোমার কি হবে 90% প্রশ্ন আসবে, কোন অধ্যায়গুলো সেগুলো। চলো এখানের মধ্যে আমি তোমাদেরকে একটু কষ্ট করে এইখানে নিয়ে যেতে চাচ্ছি। এইখানের মধ্যে আসলে দেখো তোমরা দেখতে পাচ্ছ যে ম্যাথ ফার্স্ট পেপারে ম্যাট্রিক্স ও নির্ণায়ক আছে, ভেক্টর আছে, সরলরেখা আছে, বৃত্ত আছে, বিন্যাস সমাবেশ আছে, ত্রিকোণমিতি আছে, ফাংশন আছে, অন্তরীকরণ আছে এবং যোগজীকরণ আছে একদম লাস্টে। ম্যাথ সেকেন্ড পেপারে আমাদের চ্যাপ্টারগুলো বাস্তব সংখ্যা, যোগাশ্রয় প্রোগ্রাম, জটিল সংখ্যা, বহুপদী, দ্বিপদী বিস্তৃতি, কৌণিক, বিপরীত ত্রিকোণমিতি, স্থিতিবিদ্যা, গতিবিদ্যা এবং লাস্টে সম্ভাবনা আছে। এখন তোমার মনে প্রশ্ন হতে পারে, ভাইয়া আমি তো ফার্স্ট পেপারে কিচ্ছু পড়ি না ভাইয়া, ফার্স্ট পেপারে আমার অনেক বড় গ্যাপ তৈরি হয়ে গেছে। ভাই শুধু তোমার গ্যাপ না, তোমার সাথে তোমার ম্যাক্সিমাম বন্ধু বান্ধব সবারই এই গ্যাপটা তৈরি হয়েছে। তার মানে তোমরা এখন প্রায় সবাই একই জায়গায় আছো, কিন্তু এখন যদি তুমি সময়টাকে কাজে না লাগাও, এই যে 8 থেকে 9 মাস যে সময়টা আছে, এই সময়টাকে তুমি যদি কাজে না লাগাও, তাহলে ভাইয়া তোমার জন্য সবচেয়ে বড় ধাক্কা অপেক্ষা করতেছে সামনে। কত বড় ধাক্কা অপেক্ষা করতেছে তোমার কোনো আইডিয়া নেই, চিন্তার বাইরে। তার মানে কি? তার মানে আমার এখন থেকে আমাকে সতর্ক হয়ে পড়তে হবে, আগে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলোকে টার্গেট করে আগানো লাগবে। এখন দেখো ভাইয়া, এইখানের মধ্যে সবার আগে তুমি যে কাজটা করতে হবে, সবার আগে তুমি যেই কাজটা করবা, এই যে আমাদের যে ম্যাট্রিক্স ও নির্ণায়কটা আছে, আমরা আগে কি করবো, ম্যাট্রিক্স ও নির্ণায়কটা শেষ করে ফেলবো।
এখন ম্যাট্রিক্স নির্ণয়টা খুব বেশি কঠিনও না, খুব বেশি সহজও না। কিভাবে শেষ করবা? যদি তুমি আগে পড়ে থাকো তাহলে তো ভালোই, তাহলে আগাই গেছো। তো আর তুমি যদি আগে না পড়ে থাকো ভাইয়া কোনো সমস্যা নাই, ভাইয়া কিভাবে পড়বা কি কি করবা সব সলিউশন দিয়ে দিব, ঠিক আছে? এখন ম্যাট্রিক্স নির্ণয়ের সাথে বাকি কোনো চ্যাপ্টারের তেমন কোনো সম্পর্ক নাই। তারপরে তুমি যে চ্যাপ্টারটা নিবা সেটা হলো এই যে ত্রিকোণমিতি। কোনটা নিবা বলতো? ত্রিকোণমিতি। এখন এইটার নাম শুনলে তো তোমার মাথায় যেটা আকাশ ভেঙে পড়ে, ভাইয়া এই চ্যাপ্টারটা যদি আমি পড়তে যাই তাহলে আমার কোনো সূত্রে মনে থাকে না। বিশ্বাস করো ভাইয়া, এই ত্রিকোণমিতি এই চ্যাপ্টারটার সাথে তোমার কার কার সম্পর্ক তুমি জানো? এই ত্রিকোণমিতির সাথে তোমার অন্তরীকরণের সম্পর্ক, এই ত্রিকোণমিতির সাথে তোমার যোগজীকরণের সম্পর্ক, এই ত্রিকোণমিতির সাথে তোমার ফাংশনের কিছুটা সম্পর্ক আছে, এই ত্রিকোণমিতির সাথে তোমার বিপরীত ত্রিকোণমিতির সম্পর্ক আছে, স্থিতিবিদ্যার সম্পর্ক আছে। তার মানে বুঝতে পারতেছো একটা চ্যাপ্টার জুড়ে আমার পাঁচটা চ্যাপ্টার, বুঝতে পারতেছো বিষয়টা? তার মানে তুমি যদি সংযুক্ত কোণের ত্রিকোণমিতি চ্যাপ্টারটা ভালো মতো একদম টপ কোয়ালিটি ভাবে আয়ত্তে নিয়ে আসতে পারো, কিভাবে আনবা সেটা পরে বলবো, আগে আয়ত্তে নিয়ে আসতে পারো তাহলে তোমার অনেকগুলো কানেকশন চ্যাপ্টার শেষ হয়ে যাচ্ছে। এখন কানেক্টেড যে চ্যাপ্টারগুলো আছে সবগুলো কি পড়া লাগবে না? বিষয়টা দেখো, তোমার ত্রিকোণমিতি পড়বা, তার মানে ম্যাট্রিক্স নির্ণয় পড়লা, তারপর ত্রিকোণমিতি, তারপরে তুমি চলে যাবে কোথায়? অন্তরীকরণে। কোথায় চলে যাবা বলো তো ভাইয়া? অন্তরীকরণে চলে যাবা। অন্তরীকরণটা ভালো মতো একদম A to Z, এখান থেকে কিন্তু ভাইয়া একটা তো সিকিউ মাস্ট আসবেই আসবে তোমার, একটা সিকিউ কিন্তু তোমার কি হবে বলো তো ভাইয়া? মাস্ট আসবে, মাস্ট। আবার একটার চাইতে বেশি মানে দুইটাও চলে আসতে পারে। তার মানে কি এই চ্যাপ্টারটা কত গুরুত্বপূর্ণ? ত্রিকোণমিতি থেকে তোমার একটা সিকিউ আসবে, একটা সিকিউ মাস্ট আসবে। ম্যাট্রিক্স নির্ণয় থেকে একটা সিকিউ আসার চান্স অনেক বেশি। এখন কথা হলো যে ভাইয়া এই তো তিনটা গেল, এরপরে কি করবো ভাইয়া? ফার্স্ট পেপারটা আমি শেষ করে তারপর সেকেন্ড পেপারে মুভ করবো। এখন ফার্স্ট পেপারের মধ্যে দেখো ভেক্টরটা মোটেও পড়া লাগবে না, কোনো প্যারা নিও না, পড়াই লাগবে না তোমার, ঠিক আছে? ফাংশনটা তুমি চাইলে পড়তে পারো, তবে এখন না, পরে। আগে তোমাকে ইম্পর্টেন্ট যে চ্যাপ্টারগুলো সেগুলো আগে শেষ করতে হবে। তারপরে তুমি যে কাজটা করতে পারো, সরল রেখা আর বৃত্ত দুইটা চ্যাপ্টার খুবই কানেক্টেড, বুঝতে পারছো ভাইয়া? খুবই কানেক্টেড। যদি তোমার পক্ষে সম্ভব হয় এই দুইটা চ্যাপ্টার তুমি টার্গেট করতে পারো। কোনটা? এই দুইটা চ্যাপ্টার। তার মানে কি তুমি ফার্স্ট পেপারে মোটামুটি ম্যাট্রিক্স নির্ণায়ক ধরলাম আমি আগেই পড়ে আসছো, তার মানে এখন তোমাকে এই যে ত্রিকোণমিতি আর অন্তরীকরণ আর পাশাপাশি সরলরেখা আর বৃত্ত, যদি সম্ভব হয় এই চারটা চ্যাপ্টার তোমাকে এখন কমপ্লিট করা লাগবে। এক্সট্রা করে পড়াশোনার ক্ষেত্রে পরে বিন্যাস সমাবেশ, দেখো ভাইয়া অনেক বছর ধরে এই চ্যাপ্টারগুলো পড়ানো হয় না, বিন্যাস সমাবেশ, তারপরে যে ফাংশন, এগুলো কিন্তু অনেক বছর ধরে পড়ানো হয় না। তোমরা জানো যে 20 সাল থেকে সেই অটো পাসের পর থেকে এখন অবধি সবাই শর্ট সিলেবাসে, তোমরাই ফার্স্ট ফুল সিলেবাসে এক্সাম দিতে যাচ্ছ। তার মানে তোমরা এখন আপাতত আগে তোমাকে ভাইয়া যে চ্যাপ্টারগুলো বলতেছি এগুলাকে তুমি প্রায়োরিটি দাও। এগুলা থেকে তুমি দেখবা যে তুমি 5টা সিকিউ অ্যান্সার করার মতো একদম ভালো মতো এবিলিটি রাখো, এগুলা থেকে ম্যাক্সিমাম চ্যাপ্টার থেকে খুব প্রশ্ন আসবে। তাই বলে কি এটা থেকে আসবে না? অবশ্যই আসবে। বিন্যাস সমাবেশ থেকে তোমার কি হবে? সিকিউ আসবে, কোনো সমস্যা নাই। ফাংশন থেকে আসতেও পারে, নাও আসতে পারে, কোনো সমস্যা নেই। বাট তারপরও আমরা কি করবো, আমাদের টার্গেট থাকবে যে ম্যাট্রিক্স নির্ণয়টা আগে কম বেশি পড়ছে, না পড়লে পড়ে ফেলবা। তার মানে সরল রেখা বৃত্ত, দেখো সরল রেখা বৃত্ত ত্রিকোণমিতি, আর একটা কি অন্তরীকরণ। এই হলো আমাদের সেই চারটা চ্যাপ্টার। এই চারটা চ্যাপ্টার আমরা যদি খুব ভালো মতো আয়ত্তে নিয়ে আসতে পারি। এখন তোমাদের প্রশ্ন হতে পারে ভাই এই চারটা চ্যাপ্টারে আমাদেরকে টপিকগুলো সাজেশন দিয়ে দেন। তোমরা যদি চাও চ্যাপ্টার ওয়াইজ সাজেশন চাও তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবা, তাহলে আমি চ্যাপ্টার ওয়াইজ তোমাদেরকে সাজেশন দিয়ে দিব। ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কোন কোন জিনিসগুলো পড়বা, কোন কোন জিনিসগুলো থেকে, যেমন ধরো ম্যাট্রিক্স নির্ণয় থেকে তোমার সব পড়া লাগে না, ম্যাট্রিক্স নির্ণয় থেকে কী কী পড়া লাগবে, ম্যাট্রিক্সের গুণন পড়া লাগবে, তারপর আছে কি আছে বলো তো ভাইয়া, বিভিন্ন প্রকারের ম্যাট্রিক্স আছে। যেমন ধরো আমরা কিন্তু জানি যে একক ম্যাট্রিক্স আছে, কর্ণ ম্যাট্রিক্স আছে, স্কেলার ম্যাট্রিক্স আছে, এই ম্যাট্রিক্সগুলো আমাদের একটু পড়া লাগবে। প্রতিসম অপ্রতিসম ম্যাট্রিক্সগুলো আছে। আমি মানে এই মোটামুটি এই কয়েকটা ম্যাট্রিক্সে ম্যাক্সিমাম টাইমে পরীক্ষা আসে। তার পাশাপাশি তুমি ম্যাট্রিক্সের ট্রেসটা শিখে ফেলবা, তার পাশাপাশি তুমি বিপরীত ম্যাট্রিক্সটা শিখবা। বিপরীত ম্যাট্রিক্সটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট আমাদের সিকিউ এমসিকিউ দুইটা জায়গার জন্য। ক্রেমারের সূত্র শিখতে হবে আমাদেরকে, এবং লাস্টে তোমাকে ব্যতিক্রমী ম্যাট্রিক্সটার পরে নির্ণায়কগুলোকে একটু সহজ ওয়েতে শিখা লাগবে, যে সহজ ওয়েটা তোমাকে কেউ বলবে না ভাই, খুব সুন্দর করে গুছিয়ে দিব, কোনো টেনশন নাই, ঠিক আছে? তার মানে তুমি দেখো ম্যাট্রিক্স নির্ণায়ক চ্যাপ্টারের টপিক আছে প্রায় 12 থেকে 14টা, কিন্তু তোমাকে পড়া লাগবে মাত্র দেখবা 5-6টা। তার মানে ওই কোন 5-6টা তোমরা মানে তোমরা তো জানো না, তাহলে তোমরা যদি এগুলা যদি জানতে চাও তাহলে কমেন্ট করে জানাও, আমি তাহলে অবশ্যই এই রিলেটেড ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। এবার আসো, ওকে, এবার আসো আমার ম্যাথ সেকেন্ড পেপার। আমার ম্যাথ সেকেন্ড পেপারে আমরা কি কোন কোন চ্যাপ্টারগুলো, এখানের মধ্যে সবার আগে তুমি এইখানের মধ্যে সবার আগে এই চ্যাপ্টারটাকে টার্গেট করবা, বহুপদীকে। কাকে টার্গেট করবা? বহুপদীকে টার্গেট করে ফেলবা সবার আগে, সবার আগে বহুপদীকে টার্গেট করবা, তারপর দ্বিপদী বিস্তৃতিকে টার্গেট করবা। এখন বহুপদীর সাথে দ্বিপদী বিস্তৃতির কোনো কানেকশন নাই, তবে বহুপদী এবং দ্বিপদী বিস্তৃতি ভালো মতো পড়লে তুমি এখান থেকে একটা, এখান থেকে একটা ইনশাল্লাহ সিকিউ তোমার মোটামুটি কমন। আর তা এমসিকিউ তো পারবা ইনশাল্লাহ। ওইভাবে আমরা কিন্তু বলতেছি না যে বাকিগুলো পড়া লাগবে না, এমন না, বাট এগুলো আগে শেষ করো ভাইয়া। আমি তো আজকে ভিডিও দিয়ে আর দিব না এমন না বিষয়টা, আমি তো বাকি সব কিছু নিয়ে গাইডলাইন নিয়ে আসবো, তুমি আগে এই ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো শেষ করো ভাইয়া। কারণ কি জানো? কারণ হলো যে তুমি যখন ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো শেষ করবা, তো দেখো দুইজনে তোমরা ধরো দুইটা ফ্রেন্ড প্রস্তুতি নিচ্ছ, কিন্তু ভাই বিশ্বাস করো তুমি যদি বুদ্ধিমানের মতো আগে ইম্পর্টেন্ট জিনিসগুলো শেষ করো, ইম্পর্টেন্ট জিনিসে ইম্পর্টেন্টগুলো পড়ো, টপিকগুলো পড়ো, তাহলে তোমার কিন্তু পড়া খুব দ্রুত আগাবে, তোমার কনফিডেন্স বুস্ট করবে। আরেকজন কি আছে, আরেকজন অনেক আগে থেকে পড়তেছে, ধরো তোমার চাইতে অনেক আগায় আছে, কিন্তু তুমি তাকেও ছাড়াই যেতে পারবে যদি তুমি টেকনিক ওয়েতে এবং পরিশ্রম করতে পারো। দুইটা কাজ, টেকনিক ওয়েতে প্রস্তুতি নেওয়া আর পরিশ্রম করা, দুইটা জিনিসের কম্বিনেশন যদি ঘটাতে পারো। এরপর তোমার কাজ কি হবে, দেখো তোমাকে আমি বলছিলাম না ত্রিকোণমিতি পারলে বিপরীত ত্রিকোণমিতি কোনো বিষয় না, তার মানে বিপরীত ত্রিকোণমিতি শিখে ফেলবা, বিপরীত ত্রিকোণমিতি কিন্তু মাস্ট শিখে ফেলবা। তার পাশাপাশি আমরা কনিক শিখবো, তার মানে এই চারটা চ্যাপ্টার আমাকে মাস্ট কি করা লাগবে, শেখা লাগবে। এখন কি বাকি চ্যাপ্টারগুলো থেকে সিকিউ আসবে না? অবশ্যই আসবে। এই চারটা থেকে তুমি হয়তো বা চারটা সিকিউ শিওর কমন পাবা, তারপরে কি বাকিগুলো কি হবে, হয়তো বা এই চারটা থেকে তুমি পাঁচটা সিকিউ কমন পেতে পারো। কয়টা সিকিউ? পাঁচটা সিকিউ। তার মানে এখান থেকে তুমি সিকিউ অ্যান্সার করে ফেলছো, কোনো সমস্যা নেই। কিন্তু ভাইয়া সম্ভাবনা এই চ্যাপ্টারটাকেও তোমাকে টার্গেট করা লাগবে, সম্ভাবনা চ্যাপ্টার থেকে একটা সিকিউ হবেই হবে। তার মানে কি আলটিমেটলি দেখো তোমাকে মোটামুটি এই যে 1 2 3 4 5 এই পাঁচটা চ্যাপ্টার আগে শেষ করো, তারপরে বাকি চ্যাপ্টারগুলো দেখার বিষয় পরেরটা পরে।
ঠিক আছে ভাইয়া, এখানে 10টা চ্যাপ্টার আছে, কোনো ভয় নাই, কোনো ভয় নাই, 10টা চ্যাপ্টার আছে। আমরা কি করব, এখানে কিন্তু ত্রিকোণমিতির দুইটা চ্যাপ্টার আছে, ঠিক আছে? আমরা একটা চ্যাপ্টারকে একসাথে দুইটা চ্যাপ্টার মিলিয়ে লিখছি, কোনো সমস্যা নেই। তুমি ত্রিকোণমিতির 7 নম্বর চ্যাপ্টারটা পড়ার কথা আমি বুঝাচ্ছি। এই যে দেখো এই জিনিসগুলো, এখন এখানে আরো বিষয় আছে, ইন্টারেস্টিং বিষয়ে যাওয়ার আগে তোমাকে আমরা একটা অ্যানাউন্সমেন্ট একটু দেই, একটা অ্যানাউন্সমেন্ট একটু দিয়ে আসি যে এই যে দেখো আমরা কিন্তু তোমাদের জন্য দেখো দুইটা ব্যাচ, আমাদের একটা হচ্ছে পেইড ব্যাচ, একটা হলো ফ্রি ব্যাচ। পেইড ব্যাচের মধ্যে আমরা দেখো ম্যাথ ফার্স্ট পেপার থেকে আমরা কি করতেছি, দেখো একটা মিনিট দেখি। ম্যাথ ফার্স্ট পেপার থেকে ত্রিকোণমিতি অন্তরীকরণ, ম্যাথ সেকেন্ড পেপার থেকে বিপরীত ত্রিকোণমিতি আর কণিক, এই চারটা চ্যাপ্টার আমরা কি করতেছি, এটা হলো পেইড ব্যাচ থেকে আমরা করাবো। আর ফ্রি ব্যাচে আমরা আরো চারটা চ্যাপ্টার, মানে আমরা তোমাদেরকে মোট ইম্পর্টেন্ট 8টা চ্যাপ্টার আগে শেষ করাবো। ফ্রি ব্যাচ, এখানে পেইড ব্যাচে 4টা আর ফ্রি ব্যাচে আমরা পড়াবো 4টা, ঠিক আছে? তো এই ফ্রি ব্যাচে কোন 4টা চ্যাপ্টার থাকবে, কোন 4টা চ্যাপ্টার তোমরা লাইভে এগুলা ক্লাস করবা ভাইয়া। তোমরা অনেকেই চাচ্ছ ওলা কি, তোমরা চাচ্ছ যে লাইভে ক্লাস করতে, দেখো তোমাদের জন্য লাইভ, ওকে। তার মানে এই 4টা চ্যাপ্টারের জন্য তোমার আমাদের কোর্স ফি হলো কত, মাত্র 500 টাকা। তুমি 500 টাকা দিয়ে দ্রুত ভর্তি হয়ে যেতে পারবা, খুব দ্রুত অল্প সংখ্যক শিক্ষার্থীদের জন্য এই সুযোগটা থাকবে, না হলে কিন্তু এটা 800 টাকা হয়ে যাবে ভর্তি হতে। তোমরা আমার ম্যাথ ক্লাস দেখলে তোমাদের 25 ব্যাচের ভাইয়া আপুদের জন্য আমার যেই পরিমাণ ক্লাস আছে তোমরা অনলাইনে দেখলে বুঝতে পারবা। ওরা এমনও আছে যে আমার ওয়ান শট ক্লাসগুলো 80,000, 60,000, 70,000 শিক্ষার্থী ক্লাস করে পরীক্ষা দিতে গেছে, 50,000 শিক্ষার্থী, 52,000 শিক্ষার্থী পরীক্ষা ক্লাস করে গেছে। তোমরা ওই ক্লাসগুলো দেখলেই বুঝতে পারবা যে আসলে আমরা কিভাবে পড়িয়ে থাকি, ঠিক আছে? ওইখানে তো খুব শর্ট টাইমের পরীক্ষার আগের সময় খুব তাড়াহুড়া করে খুব দ্রুততম সময়ের মধ্যে সব গুছিয়ে দেওয়া লাগে, কিন্তু তোমাদের জন্য খুব আস্তে ধীরে আমরা একটা চ্যাপ্টারকে যতগুলো লেকচার লাগে সুন্দর করে গুছিয়ে দিব, তবে আমরা বেশি সময় নিব না, আমরা খুব দ্রুততম সময়ের মধ্যে এই জিনিসটা কমপ্লিট করিয়ে দিব তোমাদেরকে, ঠিক আছে, ম্যাথের জন্য। এবং সবচেয়ে মজার বিষয় হলো যে ফ্রি ব্যাচের মধ্যে আমরা কি কি করাবো, এখানের মধ্যে সরল রেখা, তোমরা সরল রেখা কমপ্লিট করতে পারবা আমাদের সাথে, বৃত্ত, এটা হলো সম্পূর্ণ ফ্রিতে। তারপরে কি আছে বলতো ভাইয়া, এখান থেকে বহুপদী, দেখো সব ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো যেগুলো মাত্র দাগাই দিচ্ছি, তারপর হলো জটিল সংখ্যা, এই হলো এই 4টা চ্যাপ্টার আমরা ফ্রিতে দিয়ে দিব। এই যদি 8টা চ্যাপ্টার তুমি করতে পারো, তোমার মোটামুটি ম্যাথের প্রস্তুতি তুমি প্রথম ধাপ আগাই গেছো, তারপরের ধাপে এক্সট্রা করে যা পড়াশোনাটা পরে আমরা দেখবো, আগে এইগুলো শেষ করা লাগবে আমাদের, ঠিক আছে? এই 4টা চ্যাপ্টার আমরা ফ্রিতে করাবো, আর যারা পেডে ভর্তি হবা তোমরা এই 4টা চ্যাপ্টার পাবা, ঠিক আছে? এবং তোমাদের জন্য সবচেয়ে বড় অ্যানাউন্সমেন্টটা কি জানো, আমাদের কিন্তু এই যে 25 ব্যাচের প্রায় 1200 থেকে 1300 শিক্ষার্থী আমাদের কিন্তু ফিজিক্স আর ম্যাথ কোর্সে ছিল। এই ফিজিক্স আর ম্যাথ কোর্সে যে ক্লাসগুলো ভাইয়া নিছে, আর্কাইভে যে ক্লাসগুলো আছে সেগুলো আমরা কিন্তু ফ্রিতে এই ব্যাচটাতে দিয়ে দিব। ফিজিক্সের ওই ক্লাসগুলো তোমরা ফ্রি পাবা ইনশাল্লাহ। আমরা চেষ্টা করতেছি এরকম একটা অ্যানাউন্সমেন্ট আমরা আরও ক্লিয়ার করে তোমাদের জন্য দিব, আর ম্যাথের তো এগুলো ফ্রিতে লাইভে ক্লাস পাবা, ঠিক আছে? এবং তোমরা যারা যারা এই ফ্রি ব্যাচে যুক্ত হতে চাও প্রথম কমেন্টে যাও, গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে যুক্ত হয়ে যাবা। আর হলো যে আমাদের তো এই ব্যাচটাতে যারা যুক্ত হবে তোমরা তো যুক্ত হয়ে যেতে পারবা।
ঠিক আছে? তো যেই কথায় ছিলাম আর কি, ওখানে আমরা ব্যাক করি। তো এইখানের মধ্যে আসলে তার মানে তোমাকে এখানে কোন কোন চ্যাপ্টারের কথা বলছি, যেই কয়টা, যেই যে এই যে কথা কি কি বললাম, বহুপদী, দ্বিপদী বিস্তৃতি আর কণিক, আর এখান থেকে বিপরীত ত্রিকোণমিতি আর সম্ভাবনা, এই হলো পাঁচটা চ্যাপ্টার তোমাকে ভালো মতো কমপ্লিট করতে হবে। তো ওভারঅল তোমরা যদি এইভাবে প্রস্তুতি নাও গুছিয়ে, তোমার ম্যাথের কোনো ভয় থাকবে না। ম্যাথের যত কিছু ভয় ইনশাল্লাহ কাটিয়ে দিব আমরা। এবং শুধু ম্যাথ না, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই টাইপের তোমরা চ্যাপ্টার সিলেকশন ভিডিও চাও কিনা কমেন্টে জানাও, কোন চ্যাপ্টারগুলো থেকে বাকি সাবজেক্টে কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমরা ভিডিও দিয়ে বলে দিব, ঠিক আছে? কোনো ভয় নাই, সামনে সব কিছুর গাইডলাইন আসবে। এবং তোমরা যারা যারা আমাদের ভর্তি হবে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর কমেন্টে দেওয়া দেখো আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ফ্রি ব্যাচে যুক্ত হয়ে যেতে পারবা। আর পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে আমাদের সাজেশন থেকে শুরু করে সব কিছু দেওয়া হবে, পেজের সাথে যুক্ত থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।